উত্তরবঙ্গের দিকে যারা ট্রেন ভ্রমণ করেছেন তারা সবাই দেখেছেন সান্তাহার জংশনের কাছে বিশাল এক সাদা বিল্ডিং। অনেক আগে থেকেই আমার কৌতূহল হতো এটি আসলে কি। দীর্ঘদিন পর জানতে পারলাম ভবনটির আসল তথ্য। এটি আসলে একটি আধুনিক বহুতল খাদ্য গুদাম। এখানে ধান ও গম সংরক্ষণ করা হয়। এর নাম সাইলো। 1969 সালে প্রথম পর্যায়ে দুই পাশে দুইটি 22তলা ভবন ও মাঝে একটি 25তলা ভবন নিয়ে সাইলোর কার্যক্রম শুরু হয়। স্বাধীনতার পূর্বে এই দেশে এত উঁচু বিল্ডিং তৈরি হয়েছিল ভাবতেই অবাক লাগে। পরবর্তীতে 2017 সালে এর সামনের অংশে শীততাপ নিয়ন্ত্রিত একটি আধুনিক ভবন নির্মাণ করা হয়। আপনারা জেনে আরও অবাক হবেন, বিল্ডিংয়ের ছাদে যে সোলার প্যানেলগুলো দেখা যায় সেখান থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে এই সাইলোটি পরিচালনা করা হয়। বাংলাদেশের ভেতর এরকম আরও 4টি সাইলো রয়েছে। ট্রেনে যাওয়ার সময় কারা কারা এই বিল্ডিং দেখে অবাক হতেন কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরে কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।